L M C ক্যামেরার জন্য যারা ভালো মানের কনফিগ ফাইল ডাউনলোড করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এলএমসি ক্যামেরার জন্য নতুন কিছু প্রিমিয়াম কনফিগ ফাইল চলে আসছে। আর এই কনফিগ ফাইল ব্যবহার করে লাখ টাকার ক্যামেরা দিয়ে যেমন ফটোগ্রাফি করা হয়, সেম টু সেম ফটোগ্রাফিও করতে পারবেন আপনার হাতে থাকা সেই মোবাইলটা ব্যবহার করে। সো প্রিয় দর্শক, কনফিগ ফাইল কিভাবে ডাউনলোড করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। তো welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। শুরুতে আপনি যে কাজটা করবেন, চলে যাবেন আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। তো আমি আমার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিলাম। দেওয়ার পর জাস্ট এখান থেকে সার্চ বারে ক্লিক করে এখানে আপনি লিখে দেবেন হলো L M C config file download. Just এই লেখাটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা লেখাটা দেখে দেখে টাইপ করে নেবেন। প্রথমেই দেখতে পাবেন একটা ওয়েবসাইট চলে আসবে, L M C eight point four config file download for Android and iPhone two thousand twenty five. তো শুরুতে যে ওয়েবসাইটটা চলে আসবে, জাস্ট এই ওয়েবসাইটটার উপর একবার আপনি ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করে দেবেন এখানে নতুন একটা ইন্টারফেস চলে আসবে, L M C eight point four উপরে দেখতে পাচ্ছেন এখানে লোগো দিয়ে মার্ক করা আছে। জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করবেন। তো একটু নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন L M C eight point four config file download এবং এখানে একটা লেখা আছে here are the hundred percent genuine link to download L M C eight point four config file. তো এখানে বলতেছে একশো পার্সেন্ট ভালো মানের প্রিমিয়াম টাইপের কনফিগ ফাইল এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, যেগুলো দিয়ে ছবি তুললে দেখেই আপনার মাথা নষ্ট হয়ে যাবে। তো একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন কতগুলো প্রিমিয়াম টাইপের কনফিগ ফাইলের লিঙ্ক কিন্তু এখানে দেওয়া রয়েছে ডাউনলোড করার জন্য। তো এখান থেকে ডাউনলোড করা খুবই ইজি। জাস্ট এখানে মজার বিষয় আরেকটা হলো এখানে দেখতে পাচ্ছেন L M C eight point four D S L R config file download, download now নামে একটা অপশন রয়েছে। জাস্ট এই ডাউনলোড নাওতে যদি আমি ক্লিক করে দিই তাহলে কিন্তু এই ডিএসএলআর টাইপের কনফিগ ফাইল আমাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে। আর এখানে একটা মাত্র কনফিগ ফাইল ডাউনলোড হবে না, এখানে জাস্ট আপনাদের একটা জিপ ফাইল ডাউনলোড হবে। সেই জিপ ফাইলের ভিতরে কিন্তু অনেকগুলো কনফিগ ফাইল দেওয়া থাকবে। বুঝতে পারছেন, এই ডিএসএলআর কনফিগ ফাইলের ভিতরে অনেকগুলো ডিএসএলআর টাইপের কিন্তু কনফিগ ফাইল কিন্তু দেওয়া থাকবে। কিভাবে ডাউনলোড করবেন আমি আপনাদের প্রসেসটা দেখিয়ে দেবো। জাস্ট নিচের দিকে স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন কতগুলো কিন্তু এখানে জিপ ফাইল রয়েছে। তো জিপ ফাইলগুলো কিভাবে আপনি আনজিপ করবেন কোনো ধরনের পাসওয়ার্ড ছাড়াই সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ডাউনলোড কিভাবে করবেন চলুন আপনাদের দেখিয়ে দেই। ডাউনলোড করা খুব ইজি। জাস্ট আপনি এখান থেকে যে যে কনফিগ ফাইল গুলো ডাউনলোড করতে চান জাস্ট এই কনফিগ ফাইলের সাথে দেখতে পাচ্ছেন ডাউনলোড নাও নামে একটা অপশন আছে, জাস্ট এই ডাউনলোড নাওতে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ডিএসএলআর কনফিগ ফাইলগুলো ডাউনলোড করবো, তাই এখান থেকে ডিএসএলআর কনফিগ ফাইলের পাশে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড নাও লেখা আছে, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর একটা অ্যাড আসতে পারে, জাস্ট আপনি আপনার ফোনের ব্যাক বাটনে প্রেস করে দিবেন। যখনই ব্যাকে ক্লিক করে দেবেন, যখনই আপনি ডাউনলোড নাও বাটনে আবার ক্লিক করে দেবেন, সাথে সাথে কিন্তু আপনার ফোনে কনফিগ ফাইলটা ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড এনিওয়ে নামে একটা অপশন চলে আসছে। এখানে যদি ডাউনলোড এনিওয়েতে ক্লিক করে দিই, উপরের দিকে দেখতে পাচ্ছেন কনফিগ ফাইলটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেল। তো এই কনফিগ ফাইলের ভিতরে কিন্তু ডিএসএলআর টাইপের অনেকগুলো কনফিগ ফাইল কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গিয়েছে। তো একইভাবে আমি এখান থেকে যতগুলো ডিফারেন্ট টাইপের কনফিগ ফাইল এখান থেকে ডাউনলোড করে নিতে চাই সবগুলো একইভাবে বা একই প্রসেসে আমাকে ডাউনলোড করে নিতে হবে। তো আমি এখানে কিছু হিউম্যান টাইপের অর্থাৎ মানুষের ফটোগ্রাফি করার জন্য যে কনফিগ ফাইলগুলো দরকার হয় সেই কনফিগ ফাইলগুলো ডাউনলোড করবো। তো নিচের দিকে স্ক্রল করবো, এখানে দেখতে পাচ্ছেন L M C eight point four human tone config file, just এই ফাইলটা আমি ডাউনলোড করবো।
পাশে ডাউনলোড নাওতে ক্লিক করে দেবো। যদি এখানে অ্যাড আসে জাস্ট আপনি ব্যাক বাটনে ক্লিক করে আবারও ডাউনলোড নাওতে ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করে দেবেন উপরের দিকে দেখতে পাচ্ছেন ফাইল ডাউনলোড কমপ্লিট। একইভাবে আপনি এখান থেকে যে যে কনফিগ ফাইলগুলো ডাউনলোড করতে চান, যদি পোর্ট্রেট মোডের বা গুগল পিক্সেলের কিছু কনফিগ ফাইল যদি আপনি ডাউনলোড করতে চান সবগুলো এখানে পেয়ে যাবেন। তো প্রথম প্রথম যখন আপনারা দুই থেকে তিনটা কনফিগ ফাইল এখানে ডাউনলোড করবেন তখনই কিন্তু অ্যাড শো করবে, পরবর্তীতে কিন্তু আর কোনো অ্যাড শো করবে না। জাস্ট পরবর্তীতে আপনি কিন্তু খুব সহজেই শুধু ডাউনলোড নাওতে ক্লিক করে দিলেই কিন্তু এখানে ফাইলগুলো ডাউনলোড আপনার ফোনে হয়ে যাবে। তো আমি এখান থেকে পাঁচ থেকে ছয়টা কনফিগ ফাইল ডাউনলোড করে নিলাম। এখন কীভাবে সেট আপ করবেন চলুন সেই প্রসেসটা দেখিয়ে দেই। তো ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেলে আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা ফাইল ম্যানেজারে। নিচের দিকে ডাউনলোড একটা অপশন দেখতে পাবেন, এই ডাউনলোডে ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করার পর আমি এখান থেকে যে কটা কনফিগ ফাইলের জিপ ফাইলগুলো ডাউনলোড করেছি সবগুলো এখানে শো করবে। আমি এখানে দেখতে পাচ্ছেন পাঁচটা জিপ ফাইল এখানে ডাউনলোড করে নিয়েছি। তো এখন এই প্রতিটা জিপ ফাইলের ভিতরে কিন্তু আমাদের কনফিগ ফাইলগুলো রয়েছে। এক একটা জিপ ফাইলের ভিতরে কিন্তু প্রায় পাঁচ থেকে ছয়টা করে কনফিগ ফাইল রয়েছে। তো কীভাবে জিপ ফাইলগুলো আনজিপ করবেন সেই প্রসেসটা দেখিয়ে দেবো। তো জিপ ফাইল আনজিপ করা খুবই ইজি। জাস্ট আপনি এখান থেকে যে জিপ ফাইলটাকে আনজিপ করতে চান সেই জিপ ফাইলটার উপর একবার ক্লিক করে দেবেন। আমি এখান থেকে হিউম্যান টোন কনফিগ ফাইল এই জিপ ফাইলটা আনজিপ করবো, এটার উপর ক্লিক করে দেবো। তারপর দেখতে পাচ্ছেন এই L M C eight point four human tone config file, এর ভিতরে আমাদের আটটা মাত্র কনফিগ ফাইল রয়েছে। তো এই আটটা কনফিগ ফাইল দিয়ে কিন্তু মানুষের ছবি একদমই পোর্ট্রেট মোডে এইচডিআর কোয়ালিটিতে ক্যাপচার করা যাবে। তো জিপ ফাইলটা আনজিপ করার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট ফাইল নামে একটা অপশন আছে, এখানে জাস্ট এই এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে কোনো পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন হবে না, জাস্ট আপনি এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু জিপ ফাইলগুলো আনজিপ হয়ে যাবে। আমি যদি নিচের দিকে স্ক্রল করি এখানে দেখতে পাচ্ছেন আটটা জিপ ফাইল কিন্তু আমাদের এক্সট্রাক্ট হয়ে গেল এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন আমাদের হিউম্যান টোন কনফিগ ফাইল এটা জিপ ফাইল জিপ ফাইল আকারে আছে এবং উপরের দিকে কিছু কনফিগ ফাইল চলে আসলো এই হিউম্যান টাইপের। তো একইভাবে একই সেম প্রসেসে আপনারা এইভাবে জিপ ফাইলগুলো আনজিপ করে নেবেন। তো আমি এখান থেকে আইফোনের যে কনফিগ ফাইলগুলো রয়েছে এগুলো এখান থেকে আনজিপ করে নেবো। জাস্ট এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করবো, ওকেতে ক্লিক করে দিলে জাস্ট ফাইলগুলো কিন্তু আনজিপ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আবার অনেকগুলো কনফিগ ফাইল চলে আসলো। তো ফাইনালি আমি এখান থেকে পাঁচটা জিপ ফাইলে আনজিপ করে নিলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে কতগুলো কনফিগ ফাইল কিন্তু আমাদের শো করেছে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন পাঁচটা জিপ ফাইলে কিন্তু রয়েছে। জাস্ট এই পাঁচটা জিপ ফাইল আনজিপ করার পর এই কনফিগ ফাইলগুলো কিন্তু আমাদের চলে আসলো। তো এখন কীভাবে সেট আপ করবেন সেই প্রসেসটা দেখাবো। তার আগে আপনার ফোনে যদি L M C eight point four camera install করা না থাকে বা ডাউনলোড করা না থাকে, আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে L M C eight point four camera অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ক্যামেরা অ্যাপটি যখন আপনার ফোনে ডাউনলোড করা হয়ে যাবে জাস্ট আপনি ক্যামেরা অ্যাপটা ওপেন করে দেবেন। শুরুতে ক্যামেরা অ্যাপটি প্রথমবারের মতো ওপেন করতে গেলে কিছু পারমিশন চাইবে, জাস্ট আপনি পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। তো পারমিশন অ্যালাউ করে দেওয়ার পর উপরের দিকে একটা সেটিংস নামে একটা অপশন দেখতে পাবেন, এই সেটিংসে ক্লিক করে দেবেন। তারপর নিচের দিকে মোর সেটিংসে ক্লিক করে দেবেন। যখনই আপনি মোর সেটিংসে ক্লিক করবেন, করার পর নিচের দিকে স্ক্রল করলে এখানে ক্যামেরার সেটিংসের ভিতরে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে কনফিগ সেটিংসে ক্লিক করে এখান থেকে সেভ সেটিংসে ক্লিক করবেন। করার পর এখানে একটা নাম লিখে দেবেন, আমি স্ক্রিনে আপনাদের লেখাটা দিয়ে দেবো, জাস্ট লেখাটা দেখে দেখে আপনারা টাইপ করে দেবেন L M C eight point four লিখে ইয়েসে ক্লিক করে দেবেন। তো জাস্ট এতটুকুই ক্যামেরা অ্যাপের ভিতর কাজ করলে হয়ে যাবে। এখন কনফিগ ফাইলগুলো সেট আপ করা খুবই ইজি। জাস্ট আপনি আবারও চলে যাবেন ফাইল ম্যানেজারে। এইমাত্র যে কনফিগ ফাইলগুলো আমরা আনজিপ করে নিলাম এই কনফিগ ফাইলগুলোই আমাদের এখন সেট আপ করতে হবে। তো সেট আপ করার জন্য জাস্ট এই কনফিগ ফাইলগুলোর উপর চেপে ধরে রাখবেন, রাখার পর এক এক করে সবগুলো কনফিগ ফাইল আপনি যতগুলো সেট আপ করতে চান সবগুলো একইভাবে এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে পাঁচটা জিপ ফাইল আনজিপ করে যে কনফিগ ফাইলগুলো পেয়েছি সবগুলো কনফিগ ফাইল এখানে সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন উপরের দিকে তিপ্পান্নটা কনফিগ ফাইল আমাদের এখানে রয়েছে। তো সেট আপ করার জন্য এখন এখান থেকে নিচের দিকে মুভে ক্লিক করে দেবো, তারপর নিচের দিকে স্ক্রল করবো। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফোল্ডার চলে আসছে। যতগুলো ফোল্ডার আপনার ফোনে থাকবে সবগুলো শো করবে। নিচের দিকে স্ক্রল করলে L M C eight point four নামে একটা ফোল্ডার আপনি দেখতে পারবেন। জাস্ট এই ফোল্ডারটার উপর ক্লিক করে দেবেন, তারপর নিচের দিকে মুভ টু হেয়ারে ক্লিক করে দিলে সবগুলো কনফিগ ফাইল কিন্তু আপনাদের ক্যামেরার ভিতর সেট আপ হয়ে যাবে। তো স্ক্রিনটা ফলো করুন, দেখতে পাচ্ছেন মুভ সাকসেসফুলি, মানে সবগুলো কনফিগ ফাইল আমাদের ক্যামেরার ভিতর সেট আপ হয়ে গিয়েছে। তো এখন যদি আমরা L M C eight point four ক্যামেরাটা ওপেন করে দিই তাহলে দেখতে পাবো যে কতগুলো কনফিগ ফাইল আমরা ক্যামেরার ভিতর সেট আপ করে ফেলেছি। তো ক্যামেরাটি ওপেন হওয়ার পর নিচের দিকে জাস্ট ব্ল্যাক যে ফাঁকা জায়গা রয়েছে এখানে ডাবল ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে কতগুলো কনফিগ ফাইল কিন্তু আমাদের চলে আসছে, যতগুলো আমরা এইমাত্র সেট আপ করে ফেললাম। এই কনফিগ ফাইলগুলোই ব্যবহার করে এখন আপনি হাই কোয়ালিটিতে যেমন লাখ টাকার ক্যামেরা দিয়ে যেমন ফটোগ্রাফি করে সেই রকমই কিন্তু আপনি ফটোগ্রাফি করতে পারবেন এই ফাইলগুলো ব্যবহার করে। তো ফাইলগুলো এখন ব্যবহার করে কিভাবে ফটোগ্রাফি করবেন সেই প্রসেসটা দেখাবো। আমি আপনাদের জাস্ট দুই থেকে তিনটা ফটোগ্রাফি করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কনফিগ ফাইলগুলোর আসলে কতটা পাওয়ার রয়েছে বা কতটা রিয়েলিস্টিক টাইপের ছবি এখানে ক্যাপচার করে দিতে পারে। তো আপনার এখান থেকে যে কনফিগ ফাইলটা ভালো লাগে আপনি সেটাই ট্রাই করে দেখতে পারবেন, বা এক এক করে কনফিগ ফাইলগুলো ট্রাই করে দেখবেন। আসলে সবগুলো কনফিগ ফাইল দিয়ে যে ভালো মানের ছবি ক্যাপচার হবে এমনটাও কিন্তু না, এক একটা কনফিগ ফাইলের এক একটা শক্তি আছে, আশা করি বুঝতে পারছেন। তো আমি এখান থেকে কিছু ফুলের ছবি আপনাদের ক্যাপচার করে দেখাবো, সেজন্য আমি এখান থেকে একটা কনফিগ ফাইল চুজ করে নেবো। নিচের দিকে স্ক্রল করবো বা উপরে স্ক্রল করবো। এখানে দেখতে পাচ্ছেন কালার কুইন নামে একটা ফাইল রয়েছে, এটা ক্লিক করে দিয়ে জাস্ট এখান থেকে ইম্পোর্টে ক্লিক করে দেবো। তো ইম্পোর্টে ক্লিক করার পর এখন ক্যামেরাটা অফ হয়ে অন হয়ে গেছে। এখন ক্যামেরার পিছনে দেখতে পাচ্ছেন একটা ফুলের ছবি রয়েছে। এই ফুলের ছবিটারই আমি আপনাদের ফটোগ্রাফি করে দেখাই। লাখ টাকার ক্যামেরা দিয়ে যেমন হাই কোয়ালিটিতে ফটোগ্রাফি করে সেই রকমই জাস্ট আমার হাতে থাকা মোবাইলটা দিয়ে আমি আপনাদের সেই রকম ফটোগ্রাফি ক্যাপচার করে দেখাবো। তো ছবি ক্যাপচার করারও কিছু টেকনিক রয়েছে। আপনার হাতে থাকা মোবাইলটাকে একটু ফুলের কাছাকাছি নেওয়ার চেষ্টা করবেন, বা আপনি যে সাবজেক্টটাকে ছবি তুলতে চাচ্ছেন সেই সাবজেক্টটার কাছাকাছি নেবেন। যখনই কাছাকাছি নেবেন দেখতে পাবেন ছবিটা ডিএসএলআর এর মতো লাগবে। ছবিটা যখনই ফোকাস হয়ে যাবে নিচের দিকে হোয়াইট বাটনে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের একটা ছবি ক্যাপচার করা হয়ে যাবে। নিচের দিকে অ্যালবাম অপশনে কিন্তু ছবিটা সেভ হয়ে যাবে। তো একই প্রসেসে একইভাবে আপনি যতগুলো ছবি এইভাবে ক্যাপচার করতে চান ততগুলো ক্যাপচার করে নেবেন। নেওয়ার পর নিচের দিকে ছবির ফাইনাল লুকটা দেখার জন্য জাস্ট এই অ্যালবামে ক্লিক করে দেবেন। যখনই অ্যালবামে ক্লিক করে দেবেন আপনারা ছবির ফাইনাল রেজাল্টটা দেখতে পাবেন। এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনের ছবিটা কতটা কালারফুল এবং রিয়েলিস্টিক লাগতেছে। ছবিটা দেখে কিন্তু কোনো ধরনের বোঝার উপায় নাই যে এই ছবিটা আমরা জাস্ট হাতে থাকা মোবাইল ফোন দিয়ে ক্যাপচার করলাম। ছবিটা দেখে মনে হচ্ছে একদমই লাখ টাকার ক্যামেরা অ্যাপ বা আইফোন দিয়ে যেমন ছবি ক্যাপচার করে ঠিক তেমনই কিন্তু সেই রকমই ছবি আমরা ক্যাপচার করে ফেললাম। ছবির পিছনের ব্যাকগ্রাউন্ড কালার এতটাই রিয়েলিস্টিক লাগতেছে এবং ছবির বিশেষ করে কালার টোনটা দেখতে পাচ্ছেন কতটা রিয়েলিস্টিক লাগতেছে। ছবিগুলো দেখে কিন্তু যে কেউ আপনাকে বলতে বাধ্য হবে যে ভাইয়া তুমি কি ধরনের ক্যামেরা ব্যবহার করে এত সুন্দর ফটোগ্রাফিগুলো করে থাকো, বা কি ধরনের কনফিগ ফাইল ব্যবহার করে এতটা রিয়েলিস্টিক ছবি তুমি ক্যাপচার করে থাকো। তো এটা জাস্ট আমি আপনাদের ফটোগ্রাফি পারপাসে দেখালাম। আপনারা যদি ভালোভাবে কোনো সাবজেক্টের ছবি ক্যাপচার করেন তাহলে কিন্তু এর থেকে আরো ভালো মানের ছবিও ক্যাপচার করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন পেজটি ফলো করতে ভুলবেন না।